আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি গাইবান্ধা জেলার পলাশবাড়ি থানার আমলাগাছি গ্রামের শ্যামচরণ ভাইয়ের ঘাসের জমিতে। উনি আমাদের ঘাসের জমিতে পচন লাগছিল। পচন লাগার পরে উনি আমাদের সেমকো কোম্পানির এফিক্স ব্যবহার করেছে। তো আমরা ওনার মুখ থেকে শুনবো যে এফিক্স দেওয়ার আগে ওনার ঘাসের জমির কি অবস্থা ছিল। ঘাস একটা এখন প্রায় জনপ্রিয় ফসল, এটা প্রতিটা লোকেই গরুকে খাওয়ানোর জন্য ঘাস চাষ করে। তো আমরা ওনার কাছ থেকে শুনবো যে এর আগে কি সমস্যা ছিল আর এফিক্স দিয়ে কি হয়েছে। দাদা আপনি এই যে এর এফিক্স দেওয়ার আগে আপনার ঘাসের জমির কি কি সমস্যা ছিল বলেন তো একটু দেখি।
বলেন। এফিক্স দেওয়ার আগে ঘাসের জমির ঠেক ঠেক একটা পচারি ভাব ছিল, লালটি আকার পাতা, বিষ পাতাগুলো লালটি ছিল।
লালটি ছিল, মানে
এখন এফিক্স দেওয়ার পরে আমার হচ্ছে ঘাসটার সৌন্দর্য বাড়ে গেছে, তেল তেলে ভাব হচ্ছে, পাতাগুলো গাঢ় সবুজ হয়ে গেছে, মানে আমার একটা মনের আনন্দ ভরে গেছে, মনটা আমি এখন বাজারে নিয়ে যেয়ে সবার আগে ঘাস বিক্রি করতে পারি।
গাঢ় সবুজ হয়ে গেছে, মনটা ভরে গেছে। আচ্ছা দেখেন তো দেখি কি ধরনের পছন্দ, দেখেন তো দেখি দাদা।
আমার তো এখন পচারি সারে গেছে।
এই যে এই পচাটা ছিল নাকি বলেন?
এখন আমার এই পচারিটা ছিল, মানে বিষ পাতা, হ্যাঁ, ছোট।
এই যে এটা, এই ছোট পাতাটা, এটা একটা পচারি থাকে এরকম, এটা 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 পচারি।
হ্যাঁ হ্যাঁ, এখন আর খুঁজে পাওয়া যায় না ওই এফিক্স দেওয়ার পরে।
এফিক্স দেওয়ার পরে পচনটা নাই, আর ঘাসের দেখেন চেহারা, ঘাসটা কি হয় তেলতেলা হয়েছে নাকি বলেন?
ঘাসটা তেল তেলা গাঢ় সবুজ আকার ধারণ করছে।
কেমন হয়েছে দাদা? হ্যাঁ, তাহলে এফিক্স যদি আপনি এই এফিক্স দেওয়ার আগে বিগত বছরে তো অন্য ওষুধ ব্যবহার করছিলেন, তখন ঘাসটা কেমন ছিল বলেন?
অন্য ওষুধ ব্যবহার করছিলাম, তখন ঘাসটা লালটি আকার ধারণ করছিল, মানে ওই পচনও সারে না, লালটি আকার ধারণ করছিল, মানে ওই টাকার সারে না, কয়েকদিন পরে আবার লাগে ওই লাল, আর ঘাসটা কিটকিটে মানে একটা টাইট হয়ে যায়।
এবং পচনও সারে না, আবার লাগে। আর এফিক্স দেওয়ার পর কি হয়েছে ঘাসটা বলেন দেখি?
এফিক্স দেওয়ার পরে আমার ঘাসটা গাঢ় সবুজ আকার ধারণ করছে, তেল তেলা ভাব, মানে সুন্দর একটা,
গরু সবুজ তেলতেলা ভাব হয়েছে, তেলতেলা। আমরা যদি দেখি, দেখেন এটা এদের ঘাসের সাইজ যদি আমরা দেখি তাহলে দেখবেন কোনো পচন নাই এবং তেলতেলা ভাব হয় নাকি বলেন? মনে হয় যে না
হ্যাঁ সুন্দর একটা গাঢ় সবুজ তেল তেলা ভাব হয়।
তেলতেলা ভাব হয়।
এতে বাজারজাত করতে খুব সুবিধা হয়।
তো এই যে আপনি যদি বিক্রিও করেন নাকি বলেন, বিক্রি করলে যে আরও ঘাস আছে, কারটা আগে বিক্রি হয়?
হ্যাঁ, আমি বাজারে বিক্রি করি, আমারটা আগে বিক্রি হয়, কিন্তু ওরা খালি বসেই থাকে।
বসে থাকে। তাহলে এই যে এফিক্স
হ্যাঁ, আমারটা বিক্রি হওয়ার পরে ওরা বিক্রি করে।
আপনার ঘাস বিক্রি হওয়ার পরে ওনারা ঘাস বিক্রি করে, গোড়ের দিকে পচন আছে এবং লাল আছে, টাইট আছে।
হ্যাঁ, ওদের ঘাসে পচন আছে গোড়ের দিকে। হ্যাঁ হ্যাঁ, তাই।
আর আপনারটা কি হয়, এফিক্স দেওয়ার পরে তেলতেলা হয়েছে আর গাঢ় সবুজ হয়েছে, এবং গরু খাইতে এটা কি করে পছন্দ করে নাকি?
হ্যাঁ, তেল তেল একটা গাঢ় সবুজ পছন্দ করে।
পছন্দ করে। এবং আপনারটা কি কম দামে বেশি বিক্রি হয় না বেশি দামে বিক্রি হয়?
না, আমারটা ছেলে তাড়াতাড়ি হয়, কিন্তু হচ্ছে ওনারা পরে বেচে, পরে বিক্রি করে, আমারটা সেল তাড়াতাড়ি হয়।
পরে বিক্রি করে, তাড়াতাড়ি সেল হয়ে যায়। তাহলে এই যে আপনি এফিক্সকে ভালো বলবেন না খারাপ বলবেন বলেন?
এফিক্স খুব ভালো, আমি তো এফিক্সের পরামর্শ করি, আরো 15-20 জনকে দেওয়া আছে এইরকম।
15-20 জন দেখে নিলে সব ঘাস চাষ, এলে উনি সবাইকে পরামর্শ দিছে, সবাই এফিক্স ব্যবহার করছে। এনার আরও একটা জমি আছে নাকি সামনে দেখি আমরা, আরও জমি আছে।
হ্যাঁ দাদা, আমার আরো জমি আছে, এটা কেবল 15 দিন হচ্ছে লাগাছি।
এই দেখেন 15 দিন হচ্ছে লাগাইছে। এটা তো আপনার ধরেন যে ইয়া দিছে, এফিক্স দিছে, দেখেন।
এটা এফিক্স দেওয়া 15 দিন পরে লাগাচ্ছে, 3 দিন গাড়া, 4 দিন পরে এফিক্স দেওয়া।
আর এফিক্স দেওয়ার আগে, এফিক্স দেওয়ার আগে এই যে এই পচনটা ছিল নাকি বলেন?
হ্যাঁ হ্যাঁ, এই পছন্দ ছিল।
এই যে এইরকম পচাড়ি ধরে, এই পচনটা ধরে, এটা অন্য ওষুধ দেওয়া যায় না, গাছটা কি হয়, টাইট হয়, কিন্তু আপনার এফিক্স দিলে এটা, তাহলে এফিক্স আপনি ধরেন যে প্রতি লিটার পানিতে বা 100 মিলি দিয়ে আপনি কয় মেশিন করেন?
এই যে টাইট হয়, লালটি আকার ধারণ করে। যে এখন 100 মিলি দিয়ে আমি 4 মেশিন করি, 50 শতক জমিতে দেই।
4 মেশিন করে কয় শতক জমি? 50 শতক জমি আপনি স্প্রে করেন, তাহলে অনেকগুলো মেশিন। কি চাচা আপনি দাদা বলেন কেমন দেখা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
আপনার ঘাস আছে?
আমার তো নাই দাদা, আমি একটু লাগাবো, একটু লাগাবো, একটু লাগাবো, একটু লাগাবো।
আপনার ঘাস নাই, তাহলে কি আপনি এই যে, তাহলে এই দেখেন, দেখেন ঘাসের চেহারা আমরা আবারও দেখাই, দেখেন দেখেন ঘাস, এটা হলো এফিক্স দেওয়ার পর তেলতেলা ভাব হয় একটা, তেলতেলা।
তেল তেলা ভাব হয়, গাঢ় সবুজ।
তাহলে আপনি কি মানুষকে কি বলবেন বলেন?
না, আমি এফিক্স দেওয়ার পরামর্শ দেই মানুষকে, বলে এফিক্স দেন এইরকম হবে আর কি, সবাই সুন্দর বাজারে বিক্রি করতে জানি পারি।
আচ্ছা, তো তাহলে সেমকো কোম্পানির কি এফিক্স?
শ্যামকো কোম্পানির এফিক্স খুব ভালো ওষুধ।
ধন্যবাদ আপনাকে।